आया जब न था,
जब न था कुछ यहाँ,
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 था मगर तू ही तू।
अल्लाहू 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 अल्लाहू।
সবাই।
আল্লাহু আল্লাহু আল্লাহু।
রাস্তায় করেন।
আল্লাহু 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 আল্লাহু।
সবাই গাইবো একসাথে ইনশাআল্লাহ।
আল্লাহু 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 আল্লাহু।
শান্তির দাবানলে মজলুমানের হাহাকারে, অশান্তির দাবানলে মজলুমানের হাহাকারে, জাহিলিয়াতের আঁধার ঘুচাতে, জাহেলিয়াতের আঁধার ঘুচাতে।
মানচিত্রকে করেছে ক্ষরক্ষিত, যারা ন্যায় ও সত্যকে হত্যা করছে প্রতিদিন, যারা আমার রাত্রির আকাশকে করেছে চাঁদ শূন্য, যারা সূর্যের মুখে ছিটিয়েছে নোংরা বর্জ্য, যারা আমার জীবন থেকে উধাও করেছে নিরাপত্তা, যারা আমাদের নিক্ষেপ করেছে অশ্রদ্ধা ও অসহিষ্ণুতায়, যারা আমাদের প্রতিটি সূর্যোদয়কে করেছে টাল মাটাল ও অস্থির। কসম, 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 কসম পলাশির
আল্লাহু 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 আল্লাহু।
সবাই।
ये ज़मीं जब न थी, जहाँ जब न था, ये ज़मीं जब न थी, ये जहाँ जब न था, ये ज़मीं जब न थी, ये जहाँ जब न था, ये ज़मीं जब न थी, ये जहाँ जब न था, चंद सूरज न थी, आसमां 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 जब न था, रज़ हक भी कैसे
पर आया जब न था,
राज हक भी किसी पर आया जब न था,
राज हक भी कैसी पर आया जब न था,
राज हक भी किसी पर आया जब न था,
जब न था कुछ यहाँ,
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 था मगर तू ही तू।
अल्लाहू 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 अल्लाहू
সবাই
আল্লাহু আল্লাহু আল্লাহু
রাস্তায় করেন।
আল্লাহু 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 আল্লাহু।
সবাই গাইবো একসাথে ইনশাআল্লাহ।
আল্লাহু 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 আল্লাহু। हर जगह हर घड़ी हर कदम अल्लाह,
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 हर जगह हर घड़ी
हर जगह हर घड़ी
हर कदम अल्लाह,
अल्लाह अल्लाह अल्लाह
সবাই
আল্লাহু আল্লাহু আল্লাহু
একসাথে।
আল্লাহু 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 আল্লাহু।
আমি কোরআন, বেদ, বাইবেল, ত্রিপিটকের উপর হাত রেখে বলছি, আমি আমাদের উর্বর শস্যক্ষেত্র নিসর্গ নীলাকাশের নামে বলছি। আমি উত্তরের একলা নদী দুধ কুমারকে স্পর্শ করে বলছি। আমি আমাদের মহান পূর্বপুরুষদের ত্যাগ ও সংগ্রামের কথা স্মরণ করে বলছি। আমি আমার সকল সামর্থ্যকে একত্র করে বলছি, আমার পরম শ্রদ্ধেয় পিতার নাম আমি বদলাতে পারবো না। আমার মমতাময়ী মায়ের নাম আমি বদলাতে পারবো না। আমার শৈশবের গ্রামের নাম আমি বদলাতে পারবো না। আমার প্রিয়তম নারীর নাম আমি বদলাতে পারবো না। আমার শিশুর তুলতুলে গাল আমি বদলাতে পারবো না। যারা আমার মাতৃভূমিকে ব্যর্থ অকার্যকর করার জন্য বিছিয়েছে মাকড়সার জাল, যারা পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছে, যারা ক্ষত বিক্ষত লাশের উপর হিংস্র উল্লাসে বর্বর নৃত্য করেছে, যারা ড্রাকুলার মতো পান করেছে মানুষের রক্ত, বিশ্বময় পাঠিয়েছে ভুল ও বীভৎস বার্তা, তাদের কথায় আমি বদলাতে পারি না। আমি উত্তরের ভাওয়াইয়ার আকাশকে বদলাতে পারি না। জালালের ভাটিয়ালি গান আমি বদলাতে পারবো না। লালনের একতারা আমি বদলাতে পারবো না। হাসন রাজার নেশার ঘোর আমি বদলাতে পারবো না। আমি আব্বাস উদ্দিনের বদলে আদভানিকে ভালোবাসতে পারবো না। আমি পাগলা কানাইয়ের বদলে পবন দাসকে নিতে পারবো না। আমি মায়ের বদলে মাসিকে কিনতে পারবো না। আমি হীরার বদলে কাঁচ কুড়োতে পারবো না। আমি দাদিকে দিদা বলতে পারবো না। আমি পানির বদলে জল পান করতে পারবো না। আমি কপোতাক্ষের বদলে ময়ূরাক্ষীকে আপন করে নিতে পারবো না। আমি আড়িয়াল খাঁর বদলে দামোদর খাকে ভালোবাসতে পারবো না। আমি লালবাগের দুর্গের বদলে ফোর্ট উইলিয়ামে নিতে পারবো না। আমি ষাট গম্বুজের বদলে ভিক্টোরিয়া মেমোরিয়াল নিতে পারবো না। আমি পল্টনের বদলে গড়ের মাঠ নিতে পারবো না। আমি ভাই গিরিশ সেনের বদলে গয়া কাশি নিতে পারবো না। আমি নজরুলের বদলে নরেন্দ্র মোদীকে নিতে পারবো
ঠিক না? আসতে নাকি জোরে?
আমি শেরে বাংলার বদলে মহাত্মা গান্ধীকে নিতে পারবো না। আমি ভাসানীর বদলে ভক্ত প্রহ্লাদ সাজতে পারবো না।
শরীয়তুল্লাহর বদলে শিয়ালদা কিছুতেই নয়, শমশের গাজীর বদলে শরীর কিছুতেই নয়, শাহজালালের বদলে সবরমতী কিছুতেই নয়, কুমিল্লার বদলে কলকাতাকে নিতে পারবো না। আমি ঢাকার বদলে দিল্লিকে প্রণাম করতে পারবো না। আমি পদ্মা, মেঘনা, যমুনার বদলে সেই সময় নিতে পারবো না। আমি আবু জাফর শামসুদ্দিনের বদলে সুনীলকে নিতে পারবো না। আমি ময়মনসিংহ গীতিকার বদলে গাদ্দারকে নিতে পারবো না। আমি শাল গাছের বদলে শালা বাঞ্চোতদের বাগান করতে পারবো না। আমি সুন্দরবনের বদলে সমন্ধির পুতকে আপন করে নিতে পারবো না। আমি স্বাধীনতার ঘোষকের বদলে আদালতের দই বড়া খেতে পারবো না। আমি পরিষ্কারভাবে বলছি, আমি সমস্ত পবিত্রতার অঙ্গ হয়ে বলছি, যারা আমার পদ্মাকে শুষ্ক বালুতে পরিণত করেছে, যারা টিপাই মুখ দিয়ে আমার কল্লোলিনী মেঘনাকে হত্যা করতে চেয়েছে, যারা আমার তারুণ্যকে মাদকাসক্ত করেছে, যারা আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে শান্তি বাহিনী, যারা আমার হৃদয়কে করেছে বিভেদ ও হানাহানিতে লিপ্ত, যারা আমার ভাইকে করেছে ভাইয়ের ঘাতক, যারা আমার ডান হাতের বিরুদ্ধে লাগিয়েছে বাম হাতকে, তাদের কথায় আমি বদলে যেতে পারি না। আমি আমার লক্ষ লক্ষ শহীদের রক্তে ভেজা নিশানকে ধুলোয় গড়াতে দিতে পারি না। আমি আমার শহীদ ভাইয়ের রক্ত চিহ্ন ফেলে শ্বাপদ সংকুল পথে যেতে পারি না। আমি আমার স্বাধীনতার বদলে সোনার শিকল গলায় পরতে পারবো না। আমি আমার সেনাবাহিনীকে ভাড়া খাটা বেশ্যায় পরিণত করতে পারবো না। আমি অভিশপ্ত ইসরায়েলকে স্বীকৃতি দিতে পারি না। আমি ওয়াশিংটনের মাস্তানির নিচে মাথা পেতে দিতে পারি না। আমি তেল আবিবের টাকায় মানবাধিকার পাচার করতে পারি না। আমি আমেরিকাকে আল্লাহর উপর স্থান দিতে পারি না। যারা আমার বিডিআরকে ধ্বংস করেছে, যারা আমার সেনাবাহিনীকে হত্যা করেছে পিলখানায়, যারা আমাদের ভাইদের প্রতিদিন হত্যা করছে সীমান্তে, যারা আমার মাথার ভিতর তৈরি করেছে কালচারাল কলোনি, যারা আমার স্বাধীন মানচিত্রকে করেছে খরক্ষিত, যারা ন্যায় ও সত্যকে হত্যা করছে প্রতিদিন, যারা আমার রাত্রির আকাশকে করেছে চাঁদ শূন্য, যারা সূর্যের মুখে ছিটিয়েছে নোংরা বর্জ্য, যারা আমার জীবন থেকে উধাও করেছে নিরাপত্তা, যারা আমাদের নিক্ষেপ করেছে অশ্রদ্ধা ও অসহিষ্ণুতায়, যারা আমাদের প্রতিটি সূর্যোদয়কে করেছে টালমাটাল ও অস্থির, কসম, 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 কসম পলাশির আম্র কাননের, কসম ঈশা খাঁর সমর জয়ী অমর তরবারির, কসম আল্লাহর, তাদের কথায় আমরা বদলে যেতে পারি না। আমি মঙ্গা পীড়িত ধরলার ক্ষুধার্ত রোদন ধ্বনির শপথ করে বলছি, আমি দক্ষিণে আছড়ে পড়া ক্ষুব্ধ সমুদ্রের গর্জনের কসম খেয়ে বলছি, আমি মেঘনার প্রতিটি ঢেউয়ের দোলাকে বক্ষে ধারণ করে বলছি, যারা আমাদের বদলাতে চায় আমরা তাদের বদলে দেব। মীর জাফর
কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। অশান্তির দাবানলে মজলুমানের হাহাকারে, অশান্তির দাবানলে মজলুমানের হাহাকারে, জাহিলিয়াতের আধার ঘোচাতে, জাহেলিয়াতের আধার ঘোচাতে তাওহিদি ঝড় তোলো, তাওহিদি ঝড় তোলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো।